ভুলে যায় আমি ভুলে যাও তুমি ভুলে যাক পড়ো জাতি কিভাবে মানুষ মরছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুক্তকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে বড় বুকটাকে জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক তাকে চলে যাক নেট নিবে যাক যাতে হাই না দেখাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নে ওটা নাটক ছিল ধরে নেই সব ঠিকঠাক এমন কত রাজা কার গেল কত পাই আস প্রিয় যা পড়া পলকে যাই হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশেরও চলো দেখিনি নি বাতাবি লেবুর লটকনে দেশ ছাড়িয়ে চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত আকাশ থেকে ঝরো মায়োপিক যা যে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারো আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি তাকে ভালোবাসি দুনিয়াতে পাই অরগের সাপ বাংলা মাছ বানবাসী গো থাকুক আরশের মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোনো গানে ফিরবো আবার এই প্রাণটা থাকে যদি